আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবং আমাদের বি লাউড ফ্যামিলির সব সকল কাস্টমারদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি ভালোবাসা রেখে ভিডিও শুরু করছি। আজকে আমার ফেস আমি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি আসলে ভিডিওটা করার উদ্দেশ্যই যে আমাদের একটা নতুন কাহন দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল এবং সুপার প্রিমিয়াম গ্লসি একটা প্রোডাক্ট। হ্যাঁ, একদম সেরকম চকচকে একটা প্রোডাক্ট এবং এটার উপরে একটা সিট বসবে, যেটা গদি বলছি আমরা। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা সময় কেন নেই, হ্যাঁ, আমরা আসলে প্রোডাক্ট রেডি করতে বা সময় কেন নিচ্ছি দুই তিন দিন, তাই না? আপনাদেরকে একটু বুঝতে হবে যে আমরা কেন সময় নেই এবং এই প্রোডাক্টগুলো আমরা হাতে কাস্টমাইজ করে বা হাতে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। সেই জায়গা থেকে আমাদের যে কারখানা সেটা ছোট পরিসরে করা, আমরা মাত্র দুইজন কারখানায় কাজ করি এবং সেই জায়গা থেকে আমি আসলে নিজেই এগুলো সব কিছু পর্যবেক্ষণ করে নিজের হাতে ফিনিশিং থেকে শুরু করে সব কিছু চেক করেই আমি আপনাদেরকে কিন্তু পাঠাই। তো সেই জায়গায় আমাদের কিন্তু একটু সময় লেগেই যায়, যেটার কারণে অনেকজন আসলে অনলাইনে প্রোডাক্ট কিনতে হলে একটু বিশ্বাসের বা বিশ্বাসের যে বিষয়টা বা জায়গাটা, সেই জায়গাটা একটু অনেকজন যারা নতুন আমাদের সাথে তারা একটু বিভ্রান্ততে পড়েন। তো আমি কিন্তু সবাইকে ফুলফিল সাপোর্ট দিই। যদি কারো মনে হয় যে আসলে ভাইয়া কেন সময় নিচ্ছে, কি কারণে সময় নিচ্ছে এবং এক্স্যাক্ট যেই কথাগুলো বলছি আমি সেগুলোর সাথে মিল আছে কি না, আপনারা প্লিজ আমাকে ভিডিও কল করবেন। আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমার সাথে কথা বলে আপনারা ভিডিও কল করবেন এবং ভিডিও কল করে আমাকে বলবেন যে ভাইয়া আসলে বিষয় আশয় কি, ঠিক আছে, বা আপনার প্রোডাক্টটা কি অবস্থায় আছে। আপনারা আপনার প্রোডাক্টগুলো ট্র্যাক করতে পারবেন। সোজা বাংলা কথা, আমি যে কথাটা আপনাকে বলবো ইনস্ট্যান্ট যেটা সত্য সেটাই বলবো, এর বাইরে একটা কথা বলবো না। এমন কথা বলবো না যে আজকে আপনার প্রোডাক্ট রেডি হয়েছে কালকে পোস্ট করব, কিন্তু আপনি ভিডিও করে দেখছেন যে আপনার প্রোডাক্ট রেডি হয় নাই। তো আমি আমার প্রত্যেকটা কাস্টমারের সাথে খুব মানে একদম সত্য বিষয়গুলো তার সাথে শেয়ার করেই কিন্তু সবার সাথে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের হাত ধরে ব্যবসা করে যাচ্ছি। তো মনে রাখতে হবে যে আমরা দুই তিন দিন সময় কেন নিই। তো সব সময় বিশ্বাসের জায়গাটা ক্লিয়ার রাখবেন। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়া পর্যন্ত, হ্যাঁ, আপনারা হাতে প্রোডাক্ট যতক্ষণ না পাবেন ততক্ষণ আমার দায়িত্ব আপনাদের হাতে কিভাবে ভালোভাবে প্রোডাক্টটা পৌঁছায়। যদিও আপনারা মনে করেন কুরিয়ারে যদি প্রোডাক্ট ভেঙেও যায়, সেখানেও আপনাদের একটা রিপ্লেসমেন্ট অপশন কিন্তু আছে, ঠিক আছে, আমরা রিপ্লেস করে দেওয়ার একটা অপশন আছে। সেই পদ্ধতিটা যদি সেই ভাবে আপনারা মানে অবলম্বন করে আমাদের সাথে কাজ মানে প্রোডাক্ট নেন, তাহলে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা নাই। আর সর্বোচ্চ একশোটা প্রোডাক্টের মধ্যে একটা দুইটা প্রোডাক্ট অ্যাক্সিডেন্টলি ভেঙে যায়, তাছাড়া কিন্তু আমাদের এরকম বাজে কোনো এক্সপিরিয়েন্সও নাই। তো ঠিক আছে, বেশি ভর বড় করছি না ভিডিওটা। এই প্রোডাক্টটার সম্বন্ধে একটু বলি। এটা একটা কাস্টমার তার নিজস্ব পছন্দ ইয়ামাহার লোগো, সেই লোগোটা তারা করতে দিয়েছিল এবং এটার উপরে একটা গদি সিস্টেম হবে এবং এই প্রোডাক্টটা তাকে আজকে আমরা ডেলিভারি করব, মানে পোস্ট করব, সে আগামী এক দুই দিনের মধ্যে পেয়ে যাবে। তো সবাইকে আমি ব্যাপারটা বোঝাতে চাই যে আমরা সবার বিশ্বাসের জায়গাটা পরিপূর্ণ রাখতে চাই। আমি চাই না আমাদের মাধ্যমে কোনো কাস্টমারের মনক্ষুণ্ণ হোক, কারো কোনো ধরনের মনের মধ্যে কোনো মানে সমস্যা জেগে উঠুক। প্রত্যেকটা কথা আমাদের সাথে শেয়ার করবেন, সময় দিবেন, ইনশাল্লাহ পাশেই থাকবেন BE LOUD CAJON-এর। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।